হবে না।
ভিউয়ার্স দেখছিলেন, আমি আজকে তেইশ তারিখ রোজ শনিবার আর রাজশাহী কাশিয়াডাঙ্গার নবগঙ্গা নামক গ্রামের আসছি নদীর ধারে। আমার এটা খালাতো ভাই সাইদের বাসায়। ও বেশ কিছুদিন থেকেই বলছিল যে এই গরু দুইটা বিক্রি করবে, বাসা বাসায় পালা গরু, ও হাটের ব্যবসায়িক না। তো এখানে এসেই আমরা হাটের ব্যবসায়িককে পেয়েছি, ওরা গরু কিনতে আসছে কাশিয়াডাঙ্গা থেকে। তো যেটা কথা হলো, গরুগুলোর বলছিল যে দুই লাখ করে চার লাখ আশা করছিল যে সেরকম হলে বেচবে। তো বড় গরুটা ও আড়াই লক্ষ টাকা দাম চাই এদের কাছে। আর আমরা ছোট গরুটা একটু দেখাই, দুইটাই দুই দাঁত চার দাঁত করে। এই গরুটা একটু হটাও।
হটা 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 বড় হটা বড় হটা কার্পেটটা আবার ছিঁড়ে ফেলে দিয়ে গরু।
আচ্ছা
এবার আসেন, এদিকে এসো ভাই।
গরু আমি যদি
গরু জায়গা দিচ্ছে গরু।
এই ব্যবসায়িকদের সঙ্গে কথা বলি, ওজন কেমন হতে পারে, কতটুকু তাক করছেন?
ওজন দুটো মিলে হবে ষোলো মন।
ষোলো মন।
হুম,
ওনারা ষোলো মন ওজন তাক করছিল।
আর কথা কম বলো।
আপনার বাসা কোথায়?
আমার বাসা হরিপুর বেড়পাড়া।
হরিপুর বেড়পাড়া। তো আপনি এই গরুগুলো কিনতে আসছেন নাকি?
হ্যাঁ, সিটি হাটে বেচবো।
এগুলো কিনে আবার সিটি হাটে বেচবেন? তো কেমন দাম কি বললেন আপনি?
ওর দাম চার লাখের উপর চাইছে, আর আমি তিন লাখ আশি বলেছি।
তিন লাখ আশি বলেছেন।
হ্যাঁ, আর ও চারের উপর বলছে।
আচ্ছা, গরু যে যে যার তাকে আমি কথা বলি, আমার খালাতো ভাই সামনে সামনে এসে, ওর নাম হচ্ছে শাহিদ। ও ট্রলির আর কি চালায়, ট্রলি ড্রাইভার, এটা ই করে। তো শাহিদ, তুই তাহলে কত বলেছিস, মানে কত কি হলে নিবি ফাইনাল দাম?
আমি দাম চাই বহুত দাম তো চারশোর নিচ বেচবো না ভাই।
চার লাখের নিচে বেচবি না?
না, চার লাখের নিচ বেচবো না।
আচ্ছা ঠিক আছে। গরু কি ফিট টিট খাওয়ানো আছে না কি কি খাওয়াস?
না না, আমরা ওই আটা সব মিক্সচার দানা খাওয়া।
আচ্ছা মিক্সচার। গরুগুলো দেখে মনে হচ্ছে ষাট ইঞ্চির নিচে হাইট হবে, কিন্তু গোস্তের গোস্ত মোটামুটি ভালোই আছে গরুর গায়ে।
গরু বাইরে না গেলে আমার গরু বুঝতে পারবে না।
তো আমরা একটা গরু যদি বাইর করা সম্ভব হয় তো আমরা বাইর করার করে দেখাচ্ছি আপনাদেরকে। তো এক একেবারে দেখতে পাচ্ছেন যে গোয়াল ঘর থেকে আপনাদেরকে দেখাচ্ছি।
এই গরু চার দিন আগে নিয়ে এলাম, নাকাল দিয়েছি।
আমি একটু একটা গরু বাইর করে দেখানোর চেষ্টা করি। আমরা দুইটি গরুর মধ্যে একটি গরুকে বাইরে বের করেছি, আপনারা দেখতে পাচ্ছেন।
তোকে দিই
বডিটা অনেক লম্বা।
ওই গরু হেভি।
এটা কি চার দাঁত বয়স?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এটা এটা নিয়ে যাও।
দুই গরু গায়ে
এটা আমাদের দ্বিতীয় গরুটা।
ও পড়ে
আহ, এটা হচ্ছে দ্বিতীয় গরুটা, আমরা এর আগে প্রথম গরুটা দেখালাম। এটারও বয়স চার দাঁত। তো এটার গোস্তের ওজন একটু কম ধরা হচ্ছে। যেটা আমার টার্গেট সেটা হচ্ছে এটা সাত মণ আর বড়টা আট মণ, দুটো মিলে পনেরো মণ, ষোলো মণ হবে না হয়তো বা। ঠিক আছে, এটা নিয়ে নিয়ে যাও।
যা আমি দেখবো।
বাচ্চা হচ্ছে
এটা বয়স ছয় দাঁত, কিন্তু বিয়ানে দুইটা নাকি?
সদা। হ্যাঁ,
আচ্ছা, দুধ দুহে তো দেখিয়ে দিবেন।
হুম।
আপনি সকালে আসেন আটটার সময়, দশ কেজি দুধ না হলে নেবেন না।
আচ্ছা, আমরা এখন আছি সিটিহাটের একদম কাছে বটতলা, সিলিন্দা বটতলা হচ্ছে এটা, একদম বটতলা মেন বাইপাস থেকে একটু নিচে নেমে বটতলার মোড়ের কাছেই। ভাইয়ের নাম কি?
আমার এই হ্যাঁ,
আজিজুল। আজিজুল ভাইয়ের বাসায় এখানে আমরা এই বক গাভীটা দেখতে আসছি। এটা বাচ্চা কোনটা?
এই যে এই যে সাদা কালোটা শুয়ে আছে,
ওই যে বাচ্চা ওই সামনে।
এটা হচ্ছে বাচ্চা, পাখরা ষাঁড় বাচ্চা আর কি।
তুলে দেয়।
আচ্ছা, তুলতে হবে না। বাচ্চার বয়স কয়দিন হলো?
আর সাত দিন
সাত দিন হচ্ছে বাচ্চার বয়স। সাত দিন দৃষ্টিতে অনেক বড়, গাভীটার হাইট ভালো আছে।
এর থেকে ওটা বাচ্চা আর বড়, ওই বড় বাচ্চা হয়েই তো ডানে চালা হয়ে গেছে আমার।
এটা দুধ কয় লিটার হচ্ছে বলছেন?
এখন ধরেন ষোলো কেজি পাচ্ছি আমি
ষোলো কেজি এক টানে না দুই টানে?
দুই টানে।
দুই টানে। সকালে কয় কেজি হচ্ছে এক টানে?
সকালে সাড়ে দশ এগারো হয়।
সাড়ে দশ এগারো। তলাটা একটু দেখাই।
ট্যাঙ্কুর এখন তো একটু দূরে থাকি, ভয় কিছু।
আচ্ছা, সমস্যা নাই, বাটগুলো ঠিক আছে।
ছবিটা সকালে তুলতেন আপনি ডান ধরতো,
না, সকালে তুলে বলে না, তাই নাকি?
চারদিক ফায়দা বাড়িয়ে যাবে। এই তো কিছুক্ষণ আগে এক পাটি দোহায় দেখে গেল, হ্যাঁ দশ কেজি
পিছন দেখান, পিছন
ওরা বলছে যে সকালে তুললে দুধের বাটটা আরও অনেক বড় দেখাতো।
চারদিক ফায়দা বাড়িয়ে যাবে।
তো যাই হোক, যেটা অরিজিনাল আছে সেটা দেখলেই আর কি ভালো।
দহন করা হয়ে গেছে। ওর পিছন চওড়া আছে, পা গুলা পিছে স্ট্রেট আছে,
হ্যাঁ হ্যাঁ, পাগুলো স্ট্রেট, এটা একটা ভালো বৈশিষ্ট্য। এবং পিছনটা মোটামুটি চওড়া আছে,
ওর পিছনটা অনেক চওড়া, মাজাটা দেখেন অনেক ভারী,
এই গরু যে গরু যে গরু পিছন চাড়ায় সে গরু দুধ বেশি হয়।
হুম, মাজাটা ভারী আছে, ঠিক আছে।
মাজার এই জায়গাটা দেখেন
কিন্তু ওই যে পায়ে খামগুলো হয়ে গেছে, এগুলো মনে হয় মূলত ওই যে উঠা বসার কারণে নাকি? এই তো।
হ্যাঁ হ্যাঁ,
ঢালাইয়ের কারণে। দেখেন গলা কম্বলও নাই।
আমরা দাম দরের বিষয়টা, দাম দর কেমন কি বলছে, চাওয়া দাম কেমন ছিল, আস্কিং প্রাইস?
গরুওয়ালার কাছে জিজ্ঞেস করেন।
আপনার মানে চাওয়া দাম কত কত আঙ্কেল?
আড়াই লাখ টাকা দিত,
আড়াই লাখ। বেচা কিনাটা?
বলেন কটা দিয়ে।
আপনি বুঝে বললেন ভালো।
আমরা গাভীটার যতটুকু জানি, আমরা আমার এক ছোট ভাই মেহেদি, ও মোটামুটি গাভী পালে অনেক দিন থেকে, তো ও যেটা আর কি দেখছে গাভীটার স্পেশালিটিস বা বৈশিষ্ট্য, মেহেদি বলো।
হলস্টাইন ফ্রিজিয়ানের এই যে কানগুলা ছোট থাকে, এর কান ছোটই আছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন গলা কম্বলও নাই, গলাটা অনেক চিকন।
মানে গলার কম্বলটা যত কম হবে তত এটা ভালো নাকি?
হুম, গরুটার মাথাটা অনেক ছোট, আর এর পিছনের মাজাটা অনেক চওড়া এই সাইডে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
এটা ভালো জাতের গরুর এটা বৈশিষ্ট্য যে তার মাজাটা অনেক চওড়া হবে, কারণ বেশি দুধ ধারণ করার জন্য ওর মাজাটা ভারী হওয়া লাগে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
পা গুলো অনেক স্ট্রেট আছে, এটা একটা ভালো বৈশিষ্ট্য।
আচ্ছা আচ্ছা। তো আমরা যেটা দেখছিলাম, ওর কাছ থেকে শুনছিলাম যে গরুটার মোটামুটি একটা জাতের ধরা যায়, এবং দাঁতটা কি দেখা দেখা হয়েছে? দাঁতটা দেখা প্রয়োজন ছিল,
না দাঁত ছ দাঁত দেখে নেবেন, ছ দাঁত না হলে নেবেন না।
কারণ
পালানের রগগুলো সুন্দর ওই পরিষ্কার বোঝা যাচ্ছে।
পালানের রগ।
হুম, দেখেন
আচ্ছা, হুম,
পালানের রগগুলা স্পষ্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার এখান থেকে যারা নিবে আশা করেই তো নিবে, গরুর কি কোনো খুঁত থাকলে কেউ তো না থাক, খুঁত থাকলে বেচে না।
এটার কোনো খুঁত নাই, এখন দামে হবে কিনা আমি এটা জানি না, কিন্তু কোনো খুঁত থাকলে কোনো খুঁত থাকলে আমি গরু ব্যাগ নিয়ে নেবো।
আচ্ছা, দাম দরের বিষয়টা পরে, দুই পয়সা কম বেশি ব্যাগ নেবেন।
হ্যাঁ,
আচ্ছা, উনি একদম কনফিডেন্স সহকারে বলছে।
লাভই পড়েনি।
বাচ্চাটা এখনো দেখা যাচ্ছে নাভি আছে, সাত দিনের বাচ্চা যেহেতু, সাত দিনের বাচ্চা দৃষ্টি বাচ্চাটা অনেক বড়, মনে হচ্ছে যেন এক মাসের বাচ্চা।
হ্যাঁ, তো লাভই তো পড়বে।
আর কালারটা খুব সুন্দর, পা গুলো সে মোটা মোটা, মাথায় চিত আছে, খুবই সুন্দর লাগছে বাচ্চাটা দেখতে। হ্যাঁ ঠিক আছে।
বাচ্চা আসলে সুন্দর, সুন্দর লাগছে বাচ্চাটা।
হ্যাঁ ভিউয়ার্স, এখন যে গরুটা আমি দেখাচ্ছি এটা একটা একদম পিওর দেশি গরু, এবং আমার মনে হয় যে এটা কখনোই ভালো খাবার পায় না, শুধুমাত্র ঘাস এবং শুকনা খড়ের উপর থাকে। মেয়ে মানুষে আর কি গরুটা পালে। তো এটা একদম ঠিকানাটা হচ্ছে সায়েরগাছা রেল ক্রসিংয়ের রেল লাইনের ধারেই, দেখছিলেন, আমি রেল লাইনের পাশ থেকেই দেখাচ্ছিলাম। তো এই গরুটার ওজনের কথা বললে সাড়ে তিন মণ ওজনের একটু কম হতে পারে, অথবা সাড়ে তিন মণ। গরুটা ঘুরে দেখাই,
দুই দাঁত।
মাত্র নতুন দুই দাঁত হয়েছে, খুবই খাবুস গরু।
মানে একটু হলো।
আপনারা যারা কাছে থেকে আমার ভিডিওটা দেখেন, স্থানীয় রাজশাহীর মধ্যে বাসা, আপনারা গরুটা দেখে যেতে পারেন সরাসরি। তো এই গরুটার উনি ফাইনালি এক লাখ দাম নিবে, ওনাকে নাকি কে পঁচানব্বই হাজার পর্যন্ত বলেছে। তো আমাকে আর কি ডাকছে গরুটা দেখার জন্যে, যেহেতু আমি হাটে থাকি। তো তাহলে কি মানে এটা আমার আমারও কিন্তু মনে হচ্ছে যে এটা পঁচানব্বইয়েরই গরু বা নিচে। হ্যাঁ হাটে
না দিব না, ওই দামে দিব না। আমি কষ্ট করে পালছি, আমি ওই দাম হলে আমি দিব, আর না হলে থাক। যাইতেছে কুরবানি পর্যন্ত দেখবো পালবো নাকি।
দেখবে। ভিউয়ার্স শুনছিলেন, উনি লাস্ট ফাইনাল এরকমই একটা দাম আশা করছিল।
আর চারা খাওয়াই, দেখতে তো পাচ্ছেন আমার যে ঘাসের বস্তা জাউর এগুলাই খাওয়াই আমি, তাছাড়া অন্য কিছু খাওয়াই।
এখানে এসে আপনারা যদি এই গরুটার মালিক হচ্ছে শিউলি আপা, আপনারা কাশিয়াডাঙ্গার সংলগ্ন সারগাছার মোড়ে এসে যদি রেল লাইনের ধারে শিউলি আপার কথা বলা হয়, তাহলে এটা হচ্ছে শিউলি আপার গরু। আপনারা এসে দেখে যেতে পারেন যারা আমার আশেপাশের এলাকা থেকে আমার আমাকে ফলো করেন, তারা সেই গরুটা দেখে যেতে পারেন। আমি নিঃসন্দেহে বলতে পারি এই গরুটা একেবারে ন্যাচারাল খাবার, ঘাস এবং খড়ের ওপর এই গরুটা তৈরি হচ্ছে, আপনারা দেখতে পারবেন। একদম রেল লাইন সংলগ্ন। সুপ্রিয় দর্শক, আপনারা এখন যে গরুটা দেখছেন এটা আমরা গতকালকে চৌবাড়িয়া হাট থেকে কিনেছিলাম। আপনারা দামটা দেখেছেন, এক লক্ষ একষট্টি হাজার টাকায় দামাদামি করে কিনেছি। এই গরুটা আগামীকালকে আমরা সিটি হাটে তুলব, রাজশাহী সিটি হাটে। আপনারা যারা রাজশাহী সিটি হাটে আসবেন তারা সরাসরি গরুটা দেখে গরুটা নিতে পারবেন। গরুটা খুবই অসাধারণ, এক কথায় বেস্ট। আমরা গরুটার কাছে আবারও আসলাম। ভাইয়েরকে আমরা দাম বলেছিলাম, ভাই ফাইনালি পঁয়ষট্টি নিবে, আমরা একষট্টি হাজার এটা গরুটার কথা বলেছি। তো ভাই দিবেন, আপনাকে তো দাম বললাম একটা, হলে দেন, চলে যাচ্ছি আমরা, ঘুরে চলে যাচ্ছি।
ভাই আর একটু আর একটা হাটে বাড়াতে যাও
না, যেটা বলেছি সেটা হলে ভাই মারে থাওয়া মারেন।
ভাই, পাঁচ হাজার ভাই, এক হাজার এক হাজার বাড়াতে যাও,
না ভাই, যেটা বলেছি সেটা যদি হয় গরুটা আমাকে আবার বেঁচে খেতে হবে।
জোর করো না,
দেন হলে থাওয়া মারেন, নাহলে আমি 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 চলে যাচ্ছি, হলে দেন, নাহলে এই করেন, মারেন, থাওয়া মারেন,
একটা হাটে আপনার বাড়াতেন যান, যাও এক হাজার বাড়াতে যাও,
দেন, দোয়া করে তুলে দেন, দোয়া করে তুলে দেন।
দু হাজার দু হাজার যাও।
আলহামদুলিল্লাহ দর্শক, আমাদের এই গরুটা এক লক্ষ একষট্টি হাজার আমরা কিনে ফেলেছি। এখন আমরা এটা একশো একষট্টি, এক লাখ একষট্টি।